নমস্কার আমার আপনজনেরা, RudraBarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। তৃণমূলের বিদায় ঘন্টা কিন্তু আজ থেকে বাজা শুরু হলো এবং এই লাগাতার শুরু হবে এবার তৃণমূলের অভ্যন্তরীণ ক্ষয়, এবং সেই ক্ষয়তেই তৃণমূল শেষ হয়ে যাবে। আর এই তৃণমূলের শেষ হওয়া খুব দরকার আছে, কারণ এই তৃণমূল থাকলে এই বাংলার কোনো উন্নতি সম্ভব নয়, আর বাংলা ধীরে ধীরে শেষের জায়গায় চলে যাচ্ছে। তাই তৃণমূলের বিনাশ হওয়া খুব দরকার ছিল, আর যেটা সূত্রপাত আজ থেকে শুরু হলো। চলুন শুরু করা যাক এই মুহূর্তের RudraBarta. আপনি আমার খুশি খুশি মুখ দেখে নিশ্চয়ই ভাবছেন যে কেন আমি খুশি হচ্ছি। দেখুন, আমার খুশি হওয়ার পেছনে কারণ একটাই, সেটা হচ্ছে তৃণমূল সরকারের পতন যদি হয় আমি সবচেয়ে বেশি খুশি হই। যখন বামফ্রন্ট সরকার ছিল এই রাজ্যে, তখন বারবার আমরা চেয়েছি বামফ্রন্ট সরকার যাতে সরে যাক। আজ আমরা সবাই চাই তৃণমূল সরকার যাতে সরে যায়, এই সরকার, এই দল যেন মুছে যায় গোটা পৃথিবীর মানচিত্র থেকে। এই দল না থাকা ভালো। আজ এত ঘেন্না, এত বিরক্তি আমাদের মনের মধ্যে আসছে, তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসকে দেখে। আজ বলতে ভালো লাগছে, তাপস রায় ঠিক ডিসিশন নিয়েছেন। আমার আগের প্রতিবেদন ছিল, সেই প্রতিবেদনে আমি বলেছিলাম তাপস রায় যদি তৃণমূল ত্যাগ করেন তাহলে আমি নিশ্চয়ই তাকে অভিনন্দন জানাবো, আর আমি কথা দিয়ে কথা রাখি। তাই তৃণমূল কংগ্রেস ছাড়ার পরে বিধায়ক পদ যখন তিনি ছেড়ে দিলেন, অর্থাৎ তাপস রায় আজকে বিধানসভায় গিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে তিনি আর বিধায়ক থাকছেন না, মানে বিধায়ক পদ ছেড়ে দিলেন, তৃণমূলও তিনি ছাড়লেন, এমনকি পুরনো দলের যিনি সুপ্রিমো তার বিরুদ্ধেও তিনি বললেন। এই সমস্ত কিছু দেখে এবং শুনে আমার মনের ভেতর কিন্তু খুব ভালো লাগছে। আর ভালো লাগা স্বাভাবিক, কারণ ভালো মানুষরা তৃণমূলে থাকতে পারে না। এটা প্রথম কথা, এটাই শেষ কথা। শুনছিলাম আজকে যে যখন কুণাল ঘোষ গেছেন বোঝাতে এই তাপস রায়কে, যে তাপস রায় যাতে থেকে যায়, আর ব্রাত্য বসু যখন গেছেন তখন নাকি কুণাল ঘোষের নামে শোকজ নোটিশ পাঠিয়ে দিয়েছেন সুব্রত বক্সি। অর্থাৎ কুণাল ঘোষ এবার যাওয়ার জায়গায় রয়েছেন। কুণাল ঘোষ তৃণমূল থেকে যাবেন কি যাবেন না, শোকজের জবাব কি দেবেন, আবারও কি তিনি পড়ে থাকবেন যেভাবে তিনি পড়েছিলেন, সেটা কুণাল ঘোষের ব্যাপার, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো। কিন্তু তাপস রায়, তাপস রায় চলে যাওয়া কিন্তু তৃণমূলের পক্ষে একটা বিরাট ক্ষতির জায়গা। তাপস রায় কিন্তু এই যে সমস্ত তৃণমূল থেকে আসা নেতা যেগুলো দেখেছেন না, আগে এসেছিল দু হাজার একুশে, তাদের মতো নয়। হ্যাঁ, আমি অবশ্যই বারবার বলি, যে সমস্ত নেতারা এখনো পর্যন্ত তৃণমূল থেকে এসে বিজেপিতে রয়ে গেছেন, হাজার লাঞ্ছনা গঞ্জনা অপমান কেস ফেস সব সহ্য করে, তাদের কথা আমি বলছি না। কিন্তু যারা এসছেন গেছেন, আয়ারাম গয়ারাম, তাদের মতো কিন্তু তাপস রায় নয়। আর শুভেন্দু অধিকারীর সাথে আরও একটা লড়াকু নেতাকে আমরা দেখতে পাবো। দেখুন, খুব দরকার আছে বিজেপিতে আসা। তাপস রায় বিজেপিতে আসবেনই, এটা আপনি লিখে রাখুন। কারণ আজকে যা বডি ল্যাঙ্গুয়েজ, আজকে যা তার দুঃখ, আজকে যা তার চোখের জল, আজকে যা তার মানে কি বলবো অভিব্যক্তি আমরা যা দেখলাম, তাতে যদি আমার একটু মানুষ চিনতে ভুল না হয় এবং পরিস্থিতি বুঝতে ভুল না হয়, তাহলে একদম বিজেপিতে আসছেন তিনি, আর তিনি দাঁড়াবেন হয়তো সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে এবং তিনি ব্যাপক ভোটে জিতবেন। যার জন্য বারবার কিন্তু একটা কথা শুনছিলাম যে উত্তর kolkata এবার যাকে প্রার্থী করা হবে তিনি কিন্তু ব্যাপক ভোটে জিতে আসবেন। আমার মনে হয় তাপস রায়কে কিন্তু বিজেপি প্রজেক্ট করবে উত্তর kolkata র জন্য, তাহলে তাহলে খেলা কিন্তু ঘুরে যাবে। আর একটা কথা আমি আপনাদের বলছি, কেন আমি বলছি বিদায় ঘন্টা বেজে গেছে তৃণমূলের। তাপস রায় যে উক্তিগুলো করেছেন, যে উক্তিগুলো রাখছেন দল ত্যাগের পিছনে, তার মধ্যে যেমন একটা আছে নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, অভিমান আছে, যেটা হচ্ছে তার বাড়িতে ইডি যখন গিয়েছিল তখন সমস্ত দল, আমি বারবার আপনাকে আগের প্রতিবেদনে বলেছি, আমি তো নিজেও বলেছি এবং আপনারা সবাই অনেকেই জানেন যে সজল ঘোষ থেকে শুরু করে বিজেপির মুখপাত্র অনেকেই বলেছেন, সিপিএম এর মুখপাত্র বলেছেন, কংগ্রেসের মুখপাত্র বলেছেন, সবাই বলেছে যে তাপস রায় দুর্নীতির সঙ্গে জড়িত, এটা ঠিক মানা যায় না। তালে গলে অম্বলে তাপস রায়ের বাড়িতে ইডি যখনই পৌঁছে গেছে তখনই কিন্তু পরিষ্কার হয়ে গেছে তাপস রায়ের কাছে যে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি কাদের সঙ্গ দেয়। খুব ভালো করে ভাববেন, তাপস রায় আজকে বুঝে গেছেন তাই সরে গেছেন। তাপস রায় আগে বোঝা উচিত ছিল তৃণমূল তাদের সাথে দেয় বা তাদের হয়ে চেঁচায় যারা প্রকৃত দুর্নীতিতে যুক্ত। আমি ঠিক করে উদাহরণ দিয়ে বলে দিচ্ছি কোথায় কোথায়। যেমন দেখুন কুন্তল ঘোষ, তখনও কিন্তু মুখ নেড়েছিল তৃণমূল কংগ্রেস। যখন শান্তনু ব্যানার্জির নাম এসেছিল তখন কিন্তু তৃণমূলের কোনো কোনো কেউ না কেউ মুখ নেড়েছে। যখন পার্থ চ্যাটার্জি ঢুকেছে তখনও মুখ নেড়েছে, যখন অনুব্রত ঢুকেছে তখনও মুখ নেড়েছে, যখন শাহজাহানকে নিয়ে টানাটানি চলছে তখনও মুখ নাড়ছে। কে নয়, মানিক ভট্টাচার্য তখনও কিন্তু তৃণমূল অনেক কথা বলেছে। নানা লোক যখনই কারোর বাড়িতে ইডি বা সিবিআই গেছে তখনই চেঁচিয়েছে। জীবন কৃষ্ণ তার বাড়িতে যখন গেছে তখনও তিনি চেঁচিয়েছেন। অর্থাৎ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তখনই চেঁচিয়েছে যারা যারা দুর্নীতিতে যুক্ত, তার বাড়িতে ইডি গেলে চেঁচিয়েছেন। আসলে ভয় হয়তো কোনো কাজ করে যে কান টানলে মাথা আসবে। কালীঘাটের কাকু সে মোটামুটি এখন ভেতরে, এই কালীঘাটের কাকুর কাছে যখন যাচ্ছিল তখনও কিন্তু অনেক কিছু গন্ধ পাওয়া যাচ্ছিল। ধীরে ধীরে দেখা গেল সমস্ত গন্ধ গিয়ে একই জায়গায় পৌঁছচ্ছে এবং সব গন্ধ শেষ হয় সেই বলে না ভাঁড়ার ঘর থেকে গন্ধ আসছে, তো সেই গন্ধটা ভাঁড়ার ঘরের আমরা হদিশ পাই যে ভাঁড়ার ঘরটা অ্যাকচুয়ালি কোথায় আছে, সমস্ত দুর্নীতির গন্ধ সেখান থেকে উড়ে উড়ে আসে। তাই মনে হয় তাপস রায়ের মতো মানুষকে গার্ড করার জন্য বা তার বলার জন্য তৃণমূল কংগ্রেস নেই। উল্টে দেখুন, আমরা যারা এই সরকার বিরোধী কথা বলি, অন্তত RudraBarta আপনি দেখেছেন আমি বারংবার কিন্তু তাপস রায়কে সার্টিফিকেট দিয়ে এসেছি, মানে ভালো গুড গুড সার্টিফিকেট। দেখুন বিজেপির সঙ্গে লড়াই বা সিপিএম এর সঙ্গে লড়াই, রাজনৈতিক যে লড়াই তার প্রশ্ন নয়, আমি যাই দুর্নীতির প্রশ্নে। এবং দুর্নীতির প্রশ্নে তাপস রায়কে বরাবর আমি ক্লিন চিট দিয়ে এসেছিলাম। জানি না কেন এই মানুষটা সম্বন্ধে আমার একটা ধারণা ছিল যেটা সেটা আজকে সত্যি মনে হচ্ছে, কারণ তিনি অবশেষে ছেড়ে দিয়েছেন, তার আগে ছাড়া উচিত ছিল। এই দলটা এইরকমই দল। তাপস রায়ের বুঝতে দেরি হয়েছে, কারণ তিনি বুঝেছেন ঠকে শেখে কেউ বলে না, কেউ দেখে শেখে, কেউ ঠকে শেখে। তাপস রায় ঠকে শিখেছেন। এবারে শুরু হবে কিন্তু তৃণমূলের আসল ভাঙন, কারণ তাপস রায় যে প্রথমটা বাদ দিলে দ্বিতীয় যে কথাগুলো বলেছেন তার মধ্যে দু নম্বর কথা যেটা ছিল সেটা হচ্ছে দুর্নীতি। যেখানেই তিনি গেছেন সেখানেই দেখেছেন দুর্নীতির প্রশ্ন, চারিদিকে আওয়াজ ওঠে, আপনারা নিজেরাও জানেন চারিদিকে আওয়াজ ওঠে, চোর চোর আওয়াজ ওঠে, মানে এমন চোর চোর স্লোগানটা চারিদিকে উঠছে। এই যে স্লোগান ওটা, সবাই চোর, তৃণমূলে সবাই চোর, ওয়ান টু থ্রি ফোর তৃণমূলে সবাই চোর, অর্থাৎ চুরি না করেও চোরের বদনাম। আমি বলি বারবার, সঙ্গ দোষে বদনাম হতে হয়। তাপস রায় এতদিনে বুঝেছেন, তৃণমূলে বহু নেতা বুঝবেন যে যারা দুর্নীতি করেননি। মনোরঞ্জন ব্যাপারীর কথা খুব মনে পড়ছে, তিনি এখন কি ভাবছেন জানি না, তবে এদের উচিত এই দলটা ছেড়ে দেওয়া। সন্দেশখালীর ঘটনা তিনি তিন নম্বরে বলেছেন। এই সন্দেশখালীর ঘটনাটাও কিন্তু একটা ভয়ঙ্কর। একজন মানুষ কিভাবে অত্যাচার করেছে সন্দেশখালীর বুকে, মা বোনেরা চিৎকার করে বলছে, অদ্ভুত লাগে। বেশ কিছু লোক দেখে বলে দশ বছর ধরে যখন হচ্ছে তখন কেন চেঁচায়নি? আসলে ভালো জায়গায় থাকেন, ঠিক জায়গায় থাকেন, তৃণমূলের সন্ত্রাস কি বাপের জন্মে দেখেননি, তাদের মুখে সব কথা মানায়। একটা দ্বীপের মতো জায়গা যেখানে পুলিশ আসবে তো ভটভটি করে লঞ্চ করে, সেই রকম জায়গায় দাঁড়িয়ে ওইখানে শেখ শাহজাহানের মতো লোকেরা যার কথায় সব কিছু হয়, তারা অত্যাচার করলে সেই খবরটা নিয়ে তারা চেঁচামেচি করবে? আরে বিজেপির কর্মীকে পর্যন্ত খুন করে দিয়েছে যে, তারা তাদের সামনে দাঁড়িয়ে বলবে? আসলে এরা কেউ সন্ত্রাস দেখেনি। দেখছিলাম একটা চ্যানেল, ছোটখাটো একটা চ্যানেল, সেই চ্যানেলে আবার অনেকে বক্তব্য রাখছেন, kolkata থাকা মহিলারা বক্তব্য রাখছেন যে কেন দশ বছর ধরে কেন বলতে পারেনি? একদিন থাকবেন সন্দেশখালির মতো জায়গায়, দ্বিতীয় দিন বুঝে যাবেন সন্ত্রাস কাকে বলে। আমরা যেখানে থাকি সেখানেও দেখেছি কিরকম সন্ত্রাস চলে। কেউ মানে ওই কি বলবো, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বেরোবে রাস্তায়, কেউ গেরুয়া ঝান্ডা লাগাবে, তাতেই তার বাড়িতে পৌঁছে যাচ্ছে তৃণমূলের বড় তাবড় নেতা, সঙ্গে দু চারটে চেলা চামুন্ডাকে নিয়ে, যে এই বিজেপি করছিস, মানে রাম নামও নেওয়া যাবে না, বিজেপি করছিস, এই সন্ত্রাস চলে, ঠিক আছে দেখছি। গায়ের জোরে পারে না, পুলিশের কেস দেয়। গায়ের জোরে আবার আমাদের এখানে পারে না, তারা কি করে পুলিশের কেস দিয়ে দেয়। আমাকে দমন করার জন্য পুলিশের কেস দিয়ে, সবাই এরকম করে এখানে পুলিশের কেস দেয়, পুলিশের ভয় দেখানো হয়। তো সব জায়গায় এরকম সন্ত্রাস চলে। আর ওখানে তো শাহজাহান শেখ মানুষকে মারে, কোদালের মার দিয়ে মারে, তাই সেখানে সন্ত্রাস করে। এই সন্ত্রাসবাদী যেখানে রয়েছে এরকম শাহজাহান শেখের মতো লোক, যাকে আবার তৃণমূল বলে বাঘ, তৃণমূল বলে আবার বীর, কেউ বলেন আমার স্বাধীনতা সংগ্রামী, সেই দলে না থাকা যে ভালো, এটা তাপস রায় চলে গিয়ে বোঝাচ্ছেন।
তাপস রায়ের মতো চলে যাওয়া আগামী দিনে তৃণমূলকে মানে কি বলবো, সেই ইট সরে যাওয়া, জানেন ভিত থেকে ইট সরে গেলে এরকম আস্তে আস্তে বাড়িটা ধসে পড়ে যায়, সেভাবে ধসে যাবে। আর তৃণমূলের ধসা দরকার, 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 কারণ এই সরকার চলে যাওয়ার খুব দরকার, মানুষের ভালোর জন্য দরকার, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ করা এই সরকার চলে যাওয়া দরকার, চুরি চামারি করে ভরে যাওয়া এই সরকার চলে যাওয়া দরকার। কি বলে গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, কি চুরিতে মানে কোন দুর্নীতিতে এরা যুক্ত নেই, কোন দুর্নীতিতে এরা যুক্ত নেই। এই সরকার চলে যাওয়ার খুব দরকার। তাই এই তাপস রায়ের মতো লোকেদের চলে আসার দরকার আছে এবং তাদের চলে এসে এমনই দলে থাকা যে দলটা পারবে তৃণমূলকে উৎখাত করতে। তাই তৃণমূল থেকে চলে যাওয়া এই যে শুরু হলো তাপস রায়ের হাত ধরে, দেখবেন বহু লোক ভেঙে বেরিয়ে যাবে। এবার এত ভাঙবে, এত চারিদিক থেকে ভাঙবে, কারণ তাপস রায় মনে রাখবেন হিন্দু মুসলিম, আলমবাজারের মুসলিমরা পর্যন্ত কিন্তু তাপস রায়ের সঙ্গে আছে। নামে তিনি যদি বিজেপিতে আসেন তাতেও কিন্তু তার সঙ্গে আছে। আজকে দেখছিলাম টিভি চ্যানেলে দেখাচ্ছিল বহু মুসলিম লোক যারা বড় বাজার চত্বরে থাকেন, যারা একসময় এই তাপস রায়ের হয়ে খেটেছিলেন, কারণ তিনি ওই চত্বর থেকেও দাঁড়িয়েছেন, তো সেখানে যারা আছেন তারা সবাই কিন্তু একদম তাপস রায়ের সঙ্গে আছেন। মানে বিজেপিতে যাবে কি কোথায় যাবে কেউ দেখবে না, কিন্তু তাপস রায়ের সঙ্গে আছে। অর্থাৎ এই তাপস রায়ের অনুগামীরা কিন্তু প্রচুর। এবং যেটা আমি নিজের অভিজ্ঞতায় দেখেছি, সাংগঠনিকভাবে কোথাও একটা মিছিলে ছিলাম আমি, সেখানে দেখেছিলাম, অবশ্যই হিন্দুত্ব মিছিলে, সেখানে দেখেছিলাম তাপস রায়ের টিম ওয়ার্ক। সেই তাপস রায় যখন বিজেপিতে আসবে, বিজেপি আরও বাড়বে এবং বিজেপির ফল ভালো হবে এবং উত্তর kolkata বিজেপি তৃণমূলের হাত থেকে বলে বলে ছিনিয়ে নেবে। সুদীপ ব্যানার্জি তো গেল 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 সুদীপ ব্যানার্জি। চেষ্টা করলেও মমতা ব্যানার্জি আর সুদীপ ব্যানার্জিকে জিতাতে পারবে না, কারণ অভিষেক ব্যানার্জি ব্যস্ত থাকবে নিজের গড় বাঁচাতে। নওশাদ সিদ্দিকী ওখানে কঠিন চ্যালেঞ্জ দিতে চলেছে, আর বিজেপির ক্যান্ডিডেট যে হবে সেও কিন্তু কঠিন চ্যালেঞ্জই দেবে। তাই চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি ওখান থেকে নড়ার জায়গা পাবেন না, কেউ কোথাও নড়ার জায়গা পাবেন না, কেউ কোথাও দাদাগিরি দেখানোর জায়গা পাবেন না, কারণ দেড়শো কোম্পানি অলরেডি ঢুকে গেছে, বাকি ঢুকবে। আর ভোটের সময় ট্যাঁ ফু করলে চামড়া গুটিয়ে দেবে, আর খুব দরকার আছে এটা। এই যে তৃণমূলের সব কি বলবো হাড়মাদ বাহিনী, এদের চামড়া গুটিয়ে দেবে সিআরপিএফ আর যেসব সেন্ট্রাল রিজার্ভ ফোর্স আছে তারা, আর এটা দরকার আছে। তাই আগামী দিনে তৃণমূলের কিন্তু গড় গেল, অন্তত আমার মনে হচ্ছে। এবার আমার সঙ্গে আপনি একমত হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি মনে হয় না রুদ্রদা কিছুই হবে না বা রুদ্র কিছু হবে না বা রুদ্রবাবু কিছু হবে না, সেটাও জানাবেন। শুনতে আমি সবসময় রাজি আছি। আমার ভুলটা আপনি ধরিয়ে দেবেন, আর আমার যদি ঠিক হয়ে থাকে নিশ্চয়ই আপনি ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।